হ্যালো সবাইকে, বাড়িতে বসে কিভাবে তোমরা Cleansing করবে সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে আমি টোনার দিয়ে ভালো করে ফেসটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে Cleansing দিয়ে তিন থেকে চার মিনিট আমি মাসাজ করব। ক্লিনজিংটা একটু ওয়াটার দিয়ে ভালো করে মাসাজ করতে হবে, জলের পরিমাণটা একটু বেশি নিতে হবে। নিয়ে ভালো করে মাসাজ করে তারপরে ফেসটাকে আমি ক্লিন করে নেব। তারপরে আমি অ্যারোমার স্ক্রাব নিচ্ছি, ডায়মন্ড স্ক্রাব। তো এই স্ক্রাবটা আমি দু থেকে তিন মিনিট করব। ভালো করে স্ক্রাবটা মাসাজ করতে হবে যাতে ফেসে চোখে না ঢুকে, এটা খেয়াল রাখতে হবে। তারপর আমি ফেসটা ক্লিন করে নেওয়ার পরে আমি ব্ল্যাকহেডগুলো পরিষ্কার করে নেব, নাকের গালে যাতে থাকে তো ওটাও পরিষ্কার করে নেবো। তারপর মাসাজ ক্রিম দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট মাসাজ করব। আর সাথে আমি ফেসিয়াল ক্যাপসুল নিয়ে নিচ্ছি। ফেসিয়াল ক্যাপসুলটা নিলে কি হয়, একটু গ্লোটা বেশি করে, তার জন্য। তো আমি ভালো করে এবার মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করে নেব। মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করতে হবে দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট মাসাজ করতে হবে, ক্রিমটা যাতে পুরো ফেসে যাতে অ্যাবজর্ব হয়ে যায় আর যাতে তেল তেল ভাবটা চলে আসে, তারপরেই তোমার মাসাজ কমপ্লিট হবে। তারপরে হালকা মাসাজ দিয়ে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নেব। ফেসটাকে ক্লিন করে নেওয়ার পরে আমি ইউজ করছি চারকোলের ফেস প্যাক। তারপরে চারকোলের ফেস প্যাকটা পুরো ফেসে লাগিয়ে আমি দশ মিনিট ছেড়ে দেব। দশ মিনিট ছেড়ে দেওয়ার পরে তারপরে যখন শুকিয়ে যাবে তারপরে আমি হালকা ওয়াটার দিয়ে ভালো করে একটু নরম করে তারপরে একটু হালকা দু দু সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের মতন মাসাজ করে ছেড়ে দিব। তারপরে পুরো ফেসটাকে ভালো করে ক্লিন করে আমি সিরাম লাগিয়ে নেব। তোমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্ট করো।